আচ্ছা, শোল মাছের কোন রেসিপিটা তোমাদের বেশি পছন্দের বলো তো? আমার কিন্তু শোল মাছের যে কোনো রেসিপি ভীষণই পছন্দের। আর তার মধ্যে আমার বিয়ে হওয়ার পর থেকে আর একটা রেসিপি যুক্ত হয়েছে আমার পছন্দের তালিকায়, সেটা হলো লাউ শোল। না, আজকে লাউ শোল বানাচ্ছি না, আজকে বানিয়েছি আম শোল। আম দিয়ে আজকে এই শোল মাছের ঝালটা বানিয়েছি। যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করোনি তারা কিন্তু আগে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাও, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। চলো এবার রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমেই আগে শোল মাছটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর আমশোল বানানোর জন্য লাগছে আলু, আম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, আর এছাড়া যে ঘরোয়া শুকনো মশলাগুলো থাকে সেগুলো। তো প্রথমেই আগে আমি শোল মাছগুলোতে বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আগে থেকেই নুন মাখানো ছিল, এখন শুধু হলুদটাই মাখানো হচ্ছে। মা বাজারে গিয়ে যদি দেখে শোল মাছ বিক্রি হচ্ছে, আগে কিন্তু সমস্ত বাজার ফেলে সেই শোল মাছের দিকে যায়। তার উপরে আজকে বাজারে এইরকম পাকা শোল পেয়েছিল। এক একটা পিসের চাকা দেখেই বুঝতে পারছো যে মাছটা কতটা ঠিক বড় ছিল। হুম, প্রায় নাকি এটা সাতশো থেকে আটশোর ওজনের ছিল। আর এইরকম সুযোগ মা কিন্তু কখনোই হাতছাড়া করে না। তো যাই হোক, মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে মাছগুলো কড়াতে ছেড়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম। আলুটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু মোটা মোটা করে আর লম্বা লম্বা করে কেটেছি। তো আলুটাও আমি নুন হলুদ দিয়ে একটা কিছু ঢাকা দিয়ে সময় নিয়ে ভাজতে শুরু করেছি। আর আমি ভাজার মাধ্যমে কিন্তু আলুটা সিদ্ধ করে নেব প্রায় এইট্টি পারসেন্টের মতো।
আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আমটাও আমি কিন্তু এই আলুর মতো সাইজেই কেটেছি। আমটাও আমি একইভাবে নুন আর হলুদ দিয়ে ভাজবো আর কোনো একটা ঢাকনা চাপা দিয়ে সময় নিয়ে ভাজবো, যাতে আমটা বেশ ভালোভাবে গলে যায়। আমগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু তুলে নিলাম। এরপর কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা দারচিনি আর একটা লবঙ্গ। এই মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে রাখবো বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর একটু লবণও দিয়ে দেবো, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এইরকমভাবে পেঁয়াজ আর টমেটোটা ভাজলে কিন্তু বেশ অনেকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ আর টমেটোটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, দুটোই নরম হয়ে গেছে আর হালকা একটু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব দেড় চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে পুরো মশলাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে একটু তেল ছেড়ে দিলেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, যাতে আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায় এবং মশলার ফ্লেভারটাও সম্পূর্ণভাবে আলুর মধ্যে চলে যায়। বেশ কিছুক্ষণ ধরে আলু আর মশলাটা একসাথে কষিয়ে নিয়েছিলাম। এরপর মশলাটা একদম শুকনো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হালকা গরম জল। এই গরম জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমরা যতটুকু মাছের ঝোল বা ঝাল যাই বলো না কেন রাখবো, ততটুকু পরিমাণেই কিন্তু জলটা দেব। জলটা ফুটে আসলে এবার এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আর শোল মাছ কিন্তু একটু শক্ত হয় ভাজার পরে, সেই জন্য ঝোলের মধ্যে কিন্তু মাছগুলোকে একটু বেশিক্ষণ ধরেই ফোটাতে হবে। তোমরা সেই রকম বুঝেই জলটা দিও। মাছটা ঝোলের সঙ্গে অনেকক্ষণ ধরেই ফুটেছে। এরপর আমি ভেজে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে সব জায়গায় আমের যে টক ভাবটা আছে সেটা চলে যায়। আমি আরও একটু পরিমাণ জল দিলাম, কেননা জলটা দেখছিলাম একটু কম পড়ছিল, তাই পরিমাণ মতো আরও জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। যতটুকু পরিমাণ গ্রেভি বা জুস রাখবো ততটুকু পরিমাণ পর্যন্ত ফোটাবো। আর এই ফোটানোর পরেই কিন্তু রেডি হয়ে যাবে আমশোল। তোমরা কিন্তু চাইলেই নাবানোর সময় গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারো, তবে আমি সেটা করলাম না, কেননা এতে কিন্তু শোল মাছের আসল ফ্লেভারটা একদমই পাবো না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমশোল কিন্তু একেবারে রেডি।
আর এই আমশোলটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল। এটা যেমন দেখতে হয়েছে তার থেকে দ্বিগুণ কিন্তু এর স্বাদ ছিল। তো আজকের এই আমশোলের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, এটা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে জানিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।